ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর আজকের রবিবারের হাট। এই হাটে ঘুরে ফিরে আপনাদেরকে কিছু পণ্যের দরদাম জানাবো, তবে সবগুলো দরদাম জানাতে পারছি না ভিড়ের কারণে।
80 টাকা কিলো লাগা তো কিনে হচ্ছে পাতা।
পাতা কত করে ভাইয়া?
এক পা 30টা ভাই সাহেব।
35 টাকা। রবিবারের হাটে প্রচুর ভিড় রয়েছে, তো সে কারণে আসলে আমি পরিপূর্ণভাবে যে মসলা জাতীয় পণ্যের দরদাম দেখানোর জন্য চেষ্টা করছিলাম, আসলে সবগুলো আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ প্রচুর ক্রেতা আছেন এবং বিক্রেতারা আসলে খুবই একটা অস্থির ভাব নিচ্ছেন। আবার মাহে রমজান মাস, তো চেষ্টা করব সামনের রবিবার হাটে আপনাদেরকে ঘুরে ফিরে বাজারটি সম্পূর্ণ দেখানোর জন্য। তবে আজকে যতটুকু আপনাদেরকে দেখাচ্ছি, ইনশাল্লাহ আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন এবং দেখতে থাকুন আজকের রবিবারের ঐতিহ্যবাহী হাট। পেঁয়াজের রেটটা কত আছে? 3 কেজি 110 টাকা। আর আদার বিষয়টা, আদা আদা 1 কেজি 90 টাকা।
110 টাকা একদম একদমই। আপনি যেটা খুশি সেটা। টাকা 90 টাকা আদা নাই।
দাদা, হলুদের রেটটা আছে কত?
হলুদ বর্তমান আছে 250 টাকা, 240 টাকা হলো নিচের দাম সবচেয়ে। আর কি লাগবে কোন আধা ঘন্টা আপনি বাজার যাই না টাকা দিয়ে।
না জানি না, মানে যেটা বলছি এটা আবার জানবো কি?
তো থাকতে বড় দরকার নাই।
দাদা, ইয়া বড় রসুনের রেটটা কত আছে?
বড় রসুনের দাম আছে এটা 100 টাকা, আর ছোটটার দাম আছে 90 টাকা। আদা যেটা বেচছি 110 টাকা রাখবো, বলে দে আপনি বলে লই যান।
ওটা বলতেছে 90 টাকা, আদা 100 টাকা।
ওইলা তো বেচছি আমরা তো।
আছেন নি ভালো?
দেখে লয় নষ্ট আছে।
ভাই, শুকনো মরিচের রেটটা কত আছে ভাইয়া?
আরে হুরালাম তো
ভাইজান,
কি কইছি দেখতাম।
শুকনো মরিচের রেটটা কত আছে?
তো মই দেশি 250 টাকা কেজি।
250 টাকা। পেঁয়াজ কত করে বেচেছেন? 1 কেজি কত? 40 টাকা।
কইতাছে কিছু এটা তো মিস করে দিতে বুঝছেন নি?
ভাই, সাইজ
কিছু দিয়া দিতে না।
একটা
100 গ্রাম, 100 গ্রাম।